নমস্কার, the report এ আপনাদের স্বাগত। খড়দহে বিধবা মহিলাকে নির্যাতনের ঘটনার প্রতিবাদে বিজেপির রহড়া থানা ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। এদিন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্রের নেতৃত্বে রহড়া থানা ঘেরাও ডাক দেওয়া হয়েছিল। কিন্তু রহড়া থানায় পৌঁছতেই বিজেপি নেতা কর্মীদের পুলিশ বাধা দিলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি হয় বিক্ষোভকারীদের। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় রহড়া থানায়। দেখে নেব সেই ছবি।
ব্যাপক উত্তেজনা রহড়া থানায়, পুলিশের থানার গেট বন্ধ, ধস্তাধস্তি বিজেপি কর্মীর সাথে পুলিশের। হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি পাঠাচ্ছি, লাইব্রেরিতে দেবো, লাইব্রেরিতে অর্জুন সিং আছে, আর ওখানকার কে আছে, ব্যাপক ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কে বলছি? ওই বিশ্বজিতের ব্যাগটা নিয়ে আয়, বিশ্বজিতের ব্যাগটা নিয়ে আয়, বিশ্বজিতের ব্যাগটা নিয়ে আয়।
উল্লেখ্য, চলতি সপ্তাহেই রহড়ার পাতুলিয়া পঞ্চায়েতের ডাঙ্গাদিঘিলা এলাকার বাসিন্দা এক বিধবা মহিলাকে স্থানীয় আমবাগানের ভিতরে নিয়ে গিয়ে নির্যাতনের অভিযোগ ওঠে এলাকারই তৃণমূল কর্মী বলে পরিচিত চার যুবকের বিরুদ্ধে। ঘটনার পরেই নির্যাতিতা রহড়া থানায় অভিযোগ দায়ের করার পর সেই অভিযোগ তুলে নেওয়ার জন্য নির্যাতিতাকে আগ্নেয়াস্ত্র নিয়ে হুমকি দেয় অভিযুক্তরা। সেই হুমকির জেরে নির্যাতিতা এবং তার পরিবার বাড়ি ছেড়ে অন্যত্র লুকিয়ে থাকতে বাধ্য হয়। অভিযুক্ত চার যুবককে গ্রেপ্তার করে রহড়া থানার পুলিশ। তাদের শাস্তির দাবিতে সোচ্চার হন গ্রামবাসীরাও। সেই ঘটনার প্রতিবাদে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে এদিন বিজেপির তরফে রহড়া থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালে তীব্র উত্তেজনা ছড়ায় রহড়া থানা চত্বরে। মিছিল চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রীকে তোলাবাজ বলে কটাক্ষ করলেন অর্জুন সিং।
দেখুন, পশ্চিমবাংলায় নারী শক্তি আজকে যে অবস্থায় আছে, এখানে শিশু থেকে নিয়ে বয়স্ক মহিলা কেউ এখানে ছাড় পাচ্ছে না। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, এখানে সব থেকে অসুরক্ষিত মহিলা। আজকে যারা এই রেপ করেছে তারা সবই তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতার সঙ্গে নেতা আছে, তারা তোলা তুলে তৃণমূল হয়ে এই ধরনের লোকগুলোকে এখানে এই ঘটনাগুলো করেছে। এখানে একটা শুকুর আলী আছে, আপনি জানেন, রাস্তা বানাতে গেলে পয়সা নেয় পাবলিক থেকে। কার বিয়ে হবে, কার তালাক হবে, কার বিচ্ছেদ হবে, কার সংযোগ হবে, সব ওই ঠিক করে দেয়। এই অবস্থায় আছে। শোভনদেব একটা তোলাবাজ লোক, ছাড়ুন তো। শোভনদেব একটা মানে রেট কম ছিল, এখন ওর অনেক রেট বেড়ে গেছে। ছেলেটা তো ডাকাত আছে, কথা ছেড়ে দিন।
যাদের অ্যারেস্ট করা হয়, বলছি যাদের অ্যারেস্ট করা হয়েছে তারা কি ন্যায্য বিচার পাবে? সে
দেখুন, পশ্চিমবাংলার ন্যায্য বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম আছে। 2026-এর সরকার এলে নিশ্চিতভাবে আমরা মানে আইনের শাসন এখানে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি।
এটা কি তাহলে পেন্ডিং হয়ে থাকবে?
এই পেন্ডিং হয়ে থাকবে, খুব সম্ভাবনা আছে। এরকম প্রেসার করা হচ্ছে কেস তুলে নেওয়ার জন্য। এটাও পুলিশকে দিয়ে আর গুন্ডারা মিলে এটা চক্রান্তটা করছে। আমি না, চেষ্টা চলছে, আমার কাছে খবর আছে।
এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে
এর মধ্যে পুলিশের ইনভলভমেন্ট আছে কেসটা তুলে দেওয়ার জন্য।
এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক। কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের সমর্থক না, তারা তৃণমূল ট্রেড ইউনিয়ন সঙ্গে যুক্ত আছে, তাদের ছবি আছে আমাদের কাছে।
Khardah থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।